আসসালামু আলাইকুম। আয়নায় দেখা গেল 9:30 বাজে, প্রকৃতপক্ষে কত বাজে? এরকম অঙ্ক প্রত্যেকটি চাকরির পরীক্ষায় কিন্তু একটা করে এসে থাকে। আবার এখানে যেটা দেখাচ্ছে এটা হলো 37তম বিসিএস পরীক্ষার একটি প্রশ্ন। তো এই অঙ্কগুলো খুবই অল্প সময়ের ভিতরে, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে সমাধান করা সম্ভব। সেটা কিভাবে সম্ভব এখন দেখাবো। তো এরকম আয়নায় দেখা গেল, আয়নায় যদি কোনো ঘড়ির সময় থাকে, তা যদি বলে যে আয়নায় এত বাজে, এখন আসলে কত বাজলো, এরকম কথা বা এরকম প্রশ্ন যদি করে, তাহলে আমরা জাস্ট 12টা থেকে এই সময়টা বিয়োগ দিয়ে দিব। আমি আবারও বলি, এরকম প্রশ্ন আসলে 12টা থেকে 9:30, অর্থাৎ এখানে যে কত টাইম থাকবে সেটা বিয়োগ করে দেব। তো বিয়োগ করলে যেটা হবে সেটাই উত্তর। তো একটু দেখি, আমরা এখানে লিখব 12, 12টা, এই যে মিনিটের এখানে 0 0 দিলাম, এই হলো 12। এখান থেকে বিয়োগ করবো 9:30, 9:30। তো আমরা এই বিয়োগ করতে যেয়ে অনেকে ভুল করে ফেলাই, তো এটা কিন্তু দশমিক না। এখন কিভাবে বিয়োগ করবো সেটা একটু দেখি। আমরা এখানে 0 0 আছে, এখানে আমরা 60 মিনিট ধরবো, এখান থেকে 1 মিনিট নিয়ে এখানে 60 মিনিট ধরবো। তো এখানে যদি 60 মিনিট হয়, 60 থেকে 30 বিয়োগ করলে হয় হলো 30। তো এখান থেকে 1 নিয়েছিলাম, এখানে 9 আর 1 10, এই 10 12 থেকে বিয়োগ করব, কত হলো 2। তো কত বাজলো 2:30। এখানে হলো অপশন ডি আছে 2:30। তো এটা হলো উত্তর। তো অল্প কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু সমাধান হয়ে গেল। তো এরকম ধরনের গণিতের শর্টকাট সমাধান পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।